এই তো দীর্ঘদিনের ষড়যন্ত্র চলছে রাজ্যে গোষ্ঠী দ্বারা কোথাও হিন্দু মুসলমান কোথাও পাহাড়ি বাঙালি এরা তো এটাই চাইছে এটারই বহিপ্রকাশ গতকালকে চাদার জুলুমকে কেন্দ্র করে সংখ্যালঘুদের কিছু দোকানপাট ভাঙচুর করা হয় চাদা দেওয়ার জন্য মোটা অঙ্কের চাদা দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয় এর থেকে তো ঘটনা সূত্রপাত তারপর ধর্মনগর থেকে কিছু বহিরাগত কিছু গিয়ে গুন্ডা পান্ডা বিজেপি আশ্রিত গুন্ডা পান্ডারা গিয়ে জিনিসটা আরও উত্তপ্ত করলো পরিস্থিতি পরিবেশ এরপর থেকে তো একটা মানে রক্তক্ষয়ী সংঘর্ষ আমরা দেখলাম যেখানে পুলিশের গুলিতে মারা যায় এখন তো লাশ দিতে অস্বীকার করছে পুলিশ বলছে আমরা লাশ কোথায় আছে আমরা তো লাশ নেই নি এরকম আমি শুনতে পাচ্ছি আজকে আজকের দিনের বেলা মানে দ্বিতীয় দিন পুলিশের সামনে দোকানপাট তালা ভেঙে দোকানপাট লুট করে নিচ্ছে তো এতে তো পরিষ্কার একটা জিনিস এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে মন্ত্রী থেকে শুরু করে বিজেপির কার্যকর্তাদের যা পোস্ট আমরা আমাদের চোখে এসে পৌঁছেছে এরা তো চাইছে রাজ্যের মধ্যে একটা দাঙ্গা বাঁধুক বন্ধ ছড়ার চেষ্টা করেছিল ফেল হয়েছে কৈতুরবাড়ি দুর্গানগর মান্দাই এখানে চেষ্টা করেছিল এখানেও ফেল হয়েছে এখন আরো ব্যাপক মাত্রায় আপনার কদমতলাতে আমার বিশ্বাস সম্পন্ন মানুষ ওখানেও ফের করবে তাদের ষড়যন্ত্রকে রুখে দাঁড়াবে শান্তি পরায়ণ মানুষ ঘটনার নিন্দা কী যেন অমঙ্গলের ছায়া রাজ্য জুড়ে এটা অলক্ষ্মী একটা ছাপ আমাদের রাজ্য জুড়ে তো এর থেকে বেরিয়ে আসতে গেলে সম্পন্ন মানুষ সবাইকে একজোটে রাস্তায় নামতে হবে তার প্রতিবাদ জানাতে হবে এবং আমরাই তো বলি দুর্গা উৎসব হচ্ছে সকল ধর্ম বর্ণের যখন লেকচার এই ভারতের জনতা পার্টির এরা যখন লেকচার মারে উদ্বোধনী অনুষ্ঠানে কালকমুখ কোনতে বলতে চলেছে যে দুর্গা পুজো হচ্ছে এখন বাঙালিদের উৎসব না শুধু সনাতনীদের উৎসব না সকল ধর্ম বর্ণের লোকের উৎসব হ্যাঁ এটাই তো তাই তো বিভিন্ন জায়গায় হিন্দু মুসলমানরা দুর্গা আলোচনা করে তো এখন এই এটাকে কেন্দ্র করে চাঁদাকে কেন্দ্র করে এরকম পরিস্থিতি একটা মিনি দাঙ্গা একটা ঘটনাগুলো ঘটবে এটা তো ত্রিপুরাটা কোন জায়গায় শান্ত ত্রিপুরা কোন দিকে আমরা নিয়ে যাচ্ছি ত্রিপুরাকে রেসপন্সিবলকে এরা হিন্দুর নামে সনাতনীদের নামে মানুষকে ডিভাইসিভ পলিটিক্স করতে তারা অভ্যস্ত এটাই করে বেড়াচ্ছে না কিন্তু বুদ্ধি সম্পন্ন আমার দৃঢ় বিশ্বাস আমি একজন হিন্দু আমি আমাকে গর্ববোধ করি হিন্দু নিয়ে মায়ের আরাধনা করি কিন্তু তাই বলে আমি মুসলমান খ্রিস্টান বুদ্ধিস্টের ঘৃণা করব হিন্দু ধর্মে এটা কোনো দিন শেখায়নি বাইবেল গীতা কোরআনে শেষ কথা হলছে মানবতা মানুষ মানুষকে ভালোবাসবে সবাই মিলে মিশে থাকবো শান্তিতে সব ভাতৃত্বে আমরা বাধিত থাকবো এটাই তো আমরা শিখেছি এই জিনিসটা এরা হতে চাইছে না রাজনৈতিক লাভালাভের জন্য আমি অনুরোধ করবো বিজেপির কার্যকর্তাদের নেতৃত্বে এর থেকে আপনারা দূরে থাকুন মানুষকে ভালোবাসেন তাহলেই মঙ্গলময়ী মা আমাদের আশীর্বাদ করবেন আমাদের রাজ্যকে আশীর্বাদ করবেন সকল অংশের মানুষ খুশিতে থাকতে হবে শান্তিতে থাকতে হবে আর বিষয় যে